হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এখন কিন্তু এই গরমে কিন্তু সবাই একটু আরামদায়ক কাপড় খুঁজছেন। তো আজকে কিন্তু আমরা স্বার্থ ছোঁয়াতে আছি এবং বরাবরই কিন্তু স্বার্থ ছোঁয়া থেকে আমরা বিভিন্ন কোয়ালিটির কালেকশন আপনাদেরকে দেখিয়ে থাকি এবং সব ধরনের কাপড়ই কিন্তু ভাইয়াদের শপে পাওয়া যায়। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে এটা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো সুতি কাজ করা কালেকশন, ঠিক আছে?
সুতি
একদম পিওর কটনের উপরে এমব্রয়ডারি করা, মাল্টি সুতা করা,
এমব্রয়ডারি করা, এটা এত ইউনিক লাগছে, ডিজাইনটাই কিন্তু খুবই ইউনিক। দেখেন আপডেট একটা ডিজাইন এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন কিন্তু এটা।
একদম আপডেট ডিজাইন এগুলো,
এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার ভাইয়া ডিজাইন একটু আলাদা আলাদা হবে, বাট কোয়ালিটি তো সেম হবে, তাই না?
সেম কোয়ালিটি ডিজাইন খালি চেঞ্জ।
আচ্ছা, সেম কোয়ালিটি, ডিজাইন আলাদা আলাদা হবে। মাশাআল্লাহ এত সুন্দর দেখেন, মানে কাপড় দেখে মন শান্তি। এটা দিয়ে আপনারা কিন্তু থ্রি পিস করলে অনেক সুন্দর হবে। যারা ব্যবসার জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারেন। মানে এত গর্জিয়াস একটা কালেকশন, জাস্ট একটু আপনারা ভালোভাবে একটু ডিজাইনগুলো দেখবেন যে এত সুন্দর সুন্দর ডিজাইন এবং এত গর্জিয়াস সব ডিজাইন এখানে পেয়ে যাচ্ছেন। ভাইয়া এগুলো বহর কত থাকবে?
এগুলো বহর থাকবে আপু 3 হাত।
3 হাত থাকবে বহর। এবং গজ কত করে দিচ্ছেন?
এগুলো তো আমরা এখানে সেল করি 500 থেকে 450 টাকা।
500, 450।
আর জি আজকে ভিডিওতে দাম থাকবে মাত্র 300 টাকা অফার প্রাইস।
ভিডিওতে মানে কত থাকবে একদম ফিক্স? অনলি 300।
হ্যাঁ, অনলি 300 টাকা গজে পেয়ে যাবে
আচ্ছা, একদমই, মানে ভিডিওতে যেহেতু দরাদরির কোনো অপশন থাকে না এবং দাম কমানোর কোনো অপশন থাকে না, এই কারণে একদম ফিক্সড প্রাইস 300 টাকা পার গজ থাকছে।
একদম।
আপনারা ডিজাইন দেখবেন, কালার দেখবেন, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন। ওয়াও, ব্ল্যাক কালারটা জাস্ট দেখেন, মানে এমব্রয়ডারিগুলো এত সুন্দরভাবে করা যে এগুলো ওঠার তো অপশন নাই। প্লাস একদমই কিন্তু কি বলবো গর্জিয়াস একটা ড্রেস হবে আপনারা যদি এটা নেন।
এই যে ব্ল্যাকেরই রেড কালার ডিপ লাল।
যারা অনেক সময় বাইরে চলাফেরা করেন, এই গরমে সবসময় থ্রি পিস ব্যবহার করেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন। খুবই কম খরচে আপনাদের সুন্দর একটা জামা তৈরি হয়ে যাচ্ছে। এবং কালারগুলো দেখেন সবই কিন্তু বাছাইকৃত খুবই সুন্দর সুন্দর কালার, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা পার গজে। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি ভাইয়ার শপে সরাসরি আসতে চান, যেহেতু ভাইয়াদের এখানে প্রচুর কালেকশন, আপনারা আসতে পারেন। আর এটা কিন্তু হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং। তো এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।